সীমান্ত অতিক্রম না করলে সীমান্তে হত্যা হবে না, এমন মন্তব্য করেছেন ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল তানজির আহমেদ। তিনি বলেন, সীমান্ত অতিক্রম রোধে চোরাকারবারিদের পরিবারকে সচেতন করার পাশাপাশি স্থানীয় ইমাম, শিক্ষক ও গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে বোঝানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বুধবার দুপুরে ঠাকুরগাঁও ব্যাটালিয়ন পঞ্চাশ বিজিবির আয়োজনে সাংবাদিকদের সঙ্গে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। অধিনায়ক জানান, সীমান্ত হত্যা প্রতিরোধে সীমান্তবর্তী এলাকায় এখন পর্যন্ত প্রায় তেইশ হাজার সভা অনুষ্ঠিত হয়েছে। জনগণ সচেতন হলে সীমান্ত হত্যার ঘটনা উল্লেখযোগ্যভাবে কমে আসবে বলে আশা প্রকাশ করেন তিনি। কৃষকদের বিষয়ে তিনি বলেন, সীমান্তে শূন্যরেখা সংলগ্ন এলাকায় বাংলাদেশের কৃষকরা চাষাবাদ করেন। এটি একদিনে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। স্থানীয় প্রশাসন ও বিভিন্ন সংস্থার সহায়তায় আমরা ধীরে ধীরে তা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি। তিনি আরও জানান, সীমান্তলগ্ন জমিতে তিন ফিটের উচ্চতার ফসল যেমন ভুট্টা ও আখ চাষে নিরুৎসাহিত করা হচ্ছে, যাতে সীমান্তে নজরদারি কার্যক্রমের সমস্যা না হয়। এবছর পরিচালিত বিভিন্ন অভিযানে পঞ্চাশ বিজিবি পাঁচশো ছাপান্ন জন আসামিকে আটক করেছে এবং প্রায় সাতষট্টি কোটি টাকার মাদকদ্রব্য, অস্ত্র, গোলাবারুদ, গবাদি পশু, চোরাচালানি মালামাল জব্দ করেছে। পাশাপাশি মানব পাচার, জাল কাটা পাচার, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা, আন্তঃসীমান্ত অপরাধ দমনে বিজিবি নিয়মিতভাবে কাজ করছে। রংপুর রিজিয়নের অধীনে মোট এক হাজার ছয়শো ষাট কিলোমিটার দীর্ঘ সীমান্ত এলাকা রয়েছে। সম্প্রতি নতুন করে ছয়টি বিওপি বর্ডার আউটপোস্ট নির্মাণ করা হয়েছে। এসব বিওপি সহ পুরো সীমান্ত এলাকায় অবৈধ পারাপার, জাল নোট, মাদক পাচার, নারী শিশু পাচার প্রতিরোধে বিজিবি নিয়মিত সচেতনমূলকভাবে সভা করছে। প্রেস ব্রিফিংয়ে ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবির কর্মকর্তা ছাড়াও জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আমাদের মেইন যে বিষয়টা হচ্ছে সীমান্ত অতিক্রম না করাটার প্রতি আমরা বেশি জোর দিচ্ছি। যদি সীমান্ত অতিক্রম না করে তাহলে কিন্তু সীমান্ত হত্যা হবে না। তো সীমান্ত অতিক্রম না করার জন্য যে সকল পদক্ষেপগুলো আমরা নিচ্ছি তার মধ্যে আমরা বিভিন্ন চোরাকারবারি যারা আছে তাদের এবং তাদের পরিবারকে আমরা নিয়মিত প্রেষণা দিচ্ছি। স্থানীয় যারা গণ্যমান্য যারা আছে, স্থানীয় যারা ইমাম আছে, শিক্ষক আছে, তাদের মাধ্যমে তাদেরকে প্রেষণা দিচ্ছি। এটাকে যদি আমরা তাদেরকে বোঝাতে পারি যে ওই পারে যাওয়ার প্রয়োজন নাই, তাহলে এটা আরো কমে আসবে ইনশাআল্লাহ। সীমান্তে যারা আমাদের যে শূন্যরেখা, শূন্যরেখার নিকটবর্তী আমাদের একেবারে শূন্যরেখায় স্পর্শ করে আমাদের বাংলাদেশ কৃষকরা চাষ করে থাকে। তো এটার এটা তো আসলে একদিনে তো এটা বন্ধ করা সম্ভব না। এই জন্য আমরা স্থানীয় প্রশাসন বা আমরা আমাদের যে নিয়মিত যে অন্যান্য বিষয়গুলো যেগুলো চোরাকারবারে যাতে ওই সীমান্ত শূন্যরেখা অতিক্রম করে না যায়, এই বিষয়গুলো যখন বোঝাই তখন আমাদের যে কৃষক যারা নিরপরাধ এবং যাদেরকে এই কৃষি চাষ করেই তাদের জীবনযাপন করতে হয়, তাদেরকে আমরা এটার ব্যাপারেও তাদেরকে মাঝে মাঝে আমরা প্রেরণা দেই, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়টা বলি।